আখির বয়ান অনুযায়ী বুড়ো বটতলায় পৌঁছে গিয়ে গয়না সমেত ছদ্মবেশী জাদুঘর ও উকিল রজতাভ লাহিড়ীকে ধরে ফেলে পুলিশ অফিসার। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। আখিকে পুলিশ থানায় ধরে নিয়ে যাওয়ার পরে তার কাছে সকল বয়ান নেয় আর পুলিশ অফিসার জানতে পারে সেই গয়নাগুলো কোথায় রাখা আছে। আখির বলা লোকেশনে পুলিশ অফিসার আখি ও দেবাকে সঙ্গে করে নিয়ে সেই লোকেশনে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় ছদ্মবেশী জাদুঘরের কাছে ঝিলিক বলে ওঠে, আমি হচ্ছে জুডো ঝিলিক। আর ঝিলিকের নামটা শুনে উকিল রজতাভ লাহিড়ী ভয় পেয়ে যায় আর তার মনে পড়তে থাকে ঝিলিক তার সাথে কি কি করেছে। এরপর দেখা যায় ঝিলিক ছদ্মবেশী জাদুঘর উকিল রজতাভ লাহিড়ীকে বলে ওঠে, আমার বোন ও আমার স্বামীকে এতটা কষ্ট দেওয়ার শাস্তি আমি তোমাদেরকে দেব, কিন্তু তার আগে এই গয়নাগুলো আমার বাবার কাছে পৌঁছাতে হবে। আমাদেরকে ভালোই ভালোই যেতে দাও, না হলে জুডো ঝিলিকের জুডোর কাছে পড়তে হবে। মারবো একদিন আর ব্যথা থাকবে 17.5 দিন। এই কথা শুনে উকিল রজতাভ লাহিড়ী ঘাবড়ে যায়। এরপর দেখা যায় গয়না হাতে নিয়ে ঝিলিক গৌরবকে সাথে করে বের হতে গেলে তখনই ছদ্মবেশী জাদুঘর জোরে জোরে হাসতে থাকে। এরপর দেখা যায় ছদ্মবেশী জাদুঘর ঝিলিক ও গৌরবকে বলে ওঠে, তোরা দুজনেই এখন আমার আস্তানায়, আমি না চাইলে তোরা কি করে এখান থেকে বের হোস আমিও দেখব। এরপর ঝিলিক দরজা দিয়ে বের হতে গেলে তখনই ছদ্মবেশী জাদুঘর তার ম্যাজিক দিয়ে দরজাগুলোকে বিভিন্ন জায়গায় সরাতে থাকে আর এটা দেখে ঝিলিক ও গৌরব দুজনেই ঘাবড়ে যায়। অন্যদিকে বুড়ো বটতলায় ঝিলিকের দেওয়ার লোকেশনে পুলিশরা পৌঁছে যায় আর আখিকে বলে ওঠে, এই বাড়িতে তো সব গয়না আছে। তখন আখিও মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। এরপর দেখা যায় পুলিশরা পুরো বাড়িটাকে ঘিরে ধরে আর পুলিশ অফিসার দেবা ও আখিকে নিয়ে সেই বাড়ির ভেতরে ঢুকে পড়ে। সেখানে ঝিলিক ও গৌরব পুলিশদের দিকে নিজেদের মনে আস্থা পায় আর সাথে সাথে ঝিলিক বলে ওঠে, স্যার সকল গয়না আমার হাতে আছে আর এই ছদ্মবেশী জাদুকরই আখিকে বশ করে তাকে দিয়ে এই গয়নাগুলো চুরি করিয়েছে। এদিকে উকিল রজতাভ লাহিড়ী ও ছদ্মবেশী জাদুঘর পুলিশ দেখে ঘাবড়ে যায় আর তারা পালাতে গেলে তখনই পুলিশটা চারিদিকে তাদেরকে ঘিরে ধরে আর বলে ওঠে, এখান থেকে পালানো এত সহজ না। এরপর দেখা যায় ঝিলিক দৌড়ে তার বোন আখির কাছে এসে তাকে জড়িয়ে ধরে আর এই জড়িয়ে ধরার ফলে ঝিলিকের স্পর্শ আখির খুব পরিচিত মনে হয় আর তার সকল স্মৃতিগুলো আবছা আবছাভাবে আবারও চোখের সামনে ভাসতে থাকে। এদিকে ঝিলিক আখিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকলে তখন আখিরও চোখে পানি চলে আসে আর তখন আখি বুঝতে পারে ঝিলিক কান্না করলে তার চোখেও জল চলে আসে আর তার সকল স্মৃতিগুলো একটু একটু করে মনে পড়তে থাকে। এরপর দেখা যায় ছদ্মবেশী জাদুঘর আখিকে রেবেকা বলে ডেকে বলে ওঠে, রেবেকা মা আমাদেরকে বাঁচা, জাদু দেখিয়ে এখান থেকে আমাদের বের করে নিয়ে যা। এই কথা শুনে সাথে সাথে ঝিলিক আখিকে বলে ওঠে, আখি এরা তোর বাবা মা না, তুই মনে করার চেষ্টা কর, সেদিন বৃষ্টির রাত আমরা দুজন একসাথে ভিজছিলাম, মনে করে দেখ। আর বারবার তাকে সকল কিছু মনে করানোর চেষ্টা করে। ঝিলিকের কথাগুলো শুনে সেদিন বৃষ্টির রাতের কথা আখির মনে পড়ে যায়। এরপর বলে ওঠে, ঝিলিক আমার সবকিছু মনে পড়ে গেছে। এই কথা শুনে দেবা, গৌরব, ঝিলিক অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় পুলিশ অফিসার ছদ্মবেশী জাদুঘর ও উকিল রজতাভ লাহিড়ীকে সেখান থেকে থানায় ধরে নিয়ে যায়। আখি ও গৌরবকে কিডন্যাপ সহ গয়না চুরির অপরাধে উকিল রজতাভ লাহিড়ী ও ছদ্মবেশী জাদুঘরের শাস্তি হয়। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে।